বন্ধুকে নতুন বছরের সুস্বাগতম। তো আমাদের এখানে একটা পিকনিক হচ্ছে, তো চলো একটু পিকনিক স্পটে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো যাওয়া যাক সেখানে। দেখলাম বন্ধুরা পিকনিক তো ধামাকাই হচ্ছে, কিন্তু এতটা আওয়াজ যে সেখানে রেকর্ডিং করা সম্ভব নয় বলে আমি সেখানে ক্যামেরায় চালু করতে পারিনি। তবে সেখানে পিকনিক ভালোই হচ্ছে, মাঠের মধ্যে ছেলেপেলে পিকনিক করছে আর করবেই। এটা হচ্ছে আজকের দিনটা, আমরা সকলেই জানি যে সেলিব্রেশনের দিন, কিন্তু যাদের কাজ রয়েছে তাদের কাছে সেলিব্রেশন থাকে না। যেমন অনেকেরই কাজ থাকে, পড়াশোনা বা অফিসিয়াল কাজ। তো সেই দিক থেকে আমরা বলতে পারি যে না, সেলিব্রেশন চলছে, যে যার মতো পারছে করছে, কিন্তু তার ফাঁকে যারা কাজের লোক তারা কাজটাও করে নিচ্ছে। তো সকলকে আমি এটাই বলবো যে তোমরা তোমাদের, যেটা আমি অডিওতেও বলেছিলাম, লাইভে ক্যামেরা অন করা যায় না, কারণ সেখানে স্ট্রিমিং নেটওয়ার্ক কম থাকলে ভিডিওটা যায় না, হয়তো নেটওয়ার্ক ইস্যু হয়, রিকানেক্ট হয়ে যায় বারবার। তো অবশ্যই আপনারা নিজেদের লক্ষ্য নির্ধারণ করুন যে 26-এ আমরা কী পরিবর্তন করতে চাই, 26-এ আমাদের কী করণীয়, কী আমরা পেতে চাই পুরো বছরটা থেকে, সেটাকে ফলো করুন। প্রত্যেক দিন সেটাকে মেনে চলা বা ফলো করার চেষ্টা করুন। অনেক সময় দেখা যায় আমরা 10 দিন মানলাম, তারপরে আমরা পুরোপুরি মানি না, একদম ব্ল্যাঙ্ক হয়ে যাই আর পুরো ভুলে যাই ব্যাপারটা। তো সেই দিক থেকে এই দিকগুলো মাথায় রেখে আপনারা সেগুলো সিলেক্ট করুন আর করে যান, তাহলে দেখবেন যে না, যেটা চাচ্ছেন সেটা সম্ভাবনা খুব বেশি রয়েছে পাওয়ার। আর অনেক জিনিস অ্যাভয়েড করতে হবে, এটাই। অ্যালোভেরা গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে, আর এখন গাছগুলো ভালো আছে, নতুন যে পাতা বেরোচ্ছে। চলছে ইভিনিং ওয়ার্ক, আর ইভিনিং ওয়ার্কে অবশ্যই হাঁটাটা জরুরি প্রত্যেক মানুষকে। হাঁটলে মন মেজাজ আমাদের ভালো থাকে, আর তাই হাঁটা অবশ্যই জরুরি। শুধু হাঁটলেই হবে না, হাঁটার স্পিডটা একটু বাড়াতে হবে, নর্মাল হাঁটার থেকে একটু স্পিড হাঁটতে হবে, ওটাই হচ্ছে অরিজিনাল হাঁটা। পথও মেরামত হয়েছে আমাদের এখানে, চারিদিকের রাস্তা তো রাস্তাই আছে, শুধু ঘাসপালাগুলো কেটে কেটে দেওয়া হয়েছে, আর জায়গায় জায়গায় কোথাও কোথাও বাতি লাগানো হয়েছে, পথবাতি। এই সংস্কার লক্ষ্য করা যাচ্ছে। ডালপালা ছাঁটাই আর হচ্ছে ইয়ে।